দেখো বন্ধুরা, বেগুনটায় পোকা ধরে গেছে।
আবার বল, আর কিছু বলবি? বল বল।
না।
আর কিছু একটু। এটা আমাদের পাগলা, আমাদের পাগলা এখন খুব ভালো। এটা আমাদের পাগলাটা খুব ভালো। এখন শুধু ভিডিওয় আসবে আর রগর করতে আসবে, একটু করে একটু করে রগর করে যাবে। আর এই একটা, এই একটা, এই সবসময় মুখ গোমড়া, এর সবসময় দেখো মুখটা গোমড়া হয়ে থাকে। একটু হাস, একটু হাস, একটু হাস।
ও হাসছে, তুই হাতটা চাপ দেখবি
আর বল না তো, আরেকবার বলে দাও বন্ধুরা কি করবে, একটু বলে দাও।
বল, বলুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দাও।
না বলে দাও একটু,
বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও,
হ্যাঁ
কমেন্ট করে দাও, যাতে আমার পিসির ভিডিওগুলো
কমেন্ট করে দাও, সেই ভিডিওগুলো যেন ভাইরাল হতে পারে।
তোমরা আরও দেখো। বলে দাও, আর আরও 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 ভিডিওগুলো দেখো। এই দেখো দুটো বাঁদর মিলে এই দেখো কাদা নিয়ে কি করছে দেখো।
তুই দে, আমি ইয়ে করব।
দুজনে পিসি এখানে কাদা মাখছিল, ছোটো পিসি, আর ছোটো পিসির সাথে ওরাও কাদা মাখতে বসে গেছে। এই সে একজন, এই সে একজন। দেখো কি করছে দুজনে, কাদা মাখছে কিভাবে দেখো, মাখাচ্ছে আর নিজেরাও। এই কেউ কাউকে গায়ে দিবি না। এই দেখো ভয় দেখাচ্ছে আবার ওকে, এই বড় বাঁদরটা। এই দেখো, আর কাদাটা দেখো কি করছে। পিসির মাখা হয়ে গেছে কিন্তু ও ওস্তাদি মারছে বসে বসে এখানে। এই একজন ওস্তাদি মারছে, আর এই একজন হয়ে গেছে মাখা। এই মাখা হয়ে গেছে।
কে শুনতেছ ওইটা?
যে শুনুক না, তুই বল না, চুপ করে থাকতে পারিস না তুই একদম। বড় বড় কথা বলবি আবার। এ দেখো, আর এই
এই কাদাগুলো এর সাথে মাখ।
এ সবতা
কি করে করতে দেখ না, ভিডিও নষ্ট করে দিল। যা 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 যা,
কই?
দেখো কি করছে এরা দুজনে মিলে, কাদাগুলো নিয়ে কি করছে দেখো।
ওরম করিনি না।
পিসি মা মেখে থইছে।
এ আমি নাম লিখবো, সর।
এই দেখ,
এ হাত দিবি না, আমি নাম লিখবো।
আমি এমন জায়গা
কি লিখবি?
নাম
নাম? কাদায় জন্য নাম লিখবি? আমি ফের মুছে দেবো সব।
হ্যাঁ বুঝি তো কি হয়।
এ বাবা একটু বড় করে নিতে হবে আমার।
এই গোবরগুলো কোথায় গেল?
তোদের কি নাম রে তাই লিখবি বলছে।
এর সাথে মিশে নি কিন্তু। কি করতে রে তোর জায়গাটা?
ইস, তার তো জায়গাটা সমান।
সমান করে দিচ্ছি, কাদাইতে সমান হবে?
কে রে?
হ্যাঁ না না,
এটা খড়ের কাদা, এটা খড়ের কাদা,
তুই নিয়ে নিলে কেন?
এটা খড়ের কাদা তো।
কি নাম লেখা হচ্ছে এটা?
এটা আলাদা করে মা।
আবির। কার নাম আবির? হ্যাঁ তোর নাম আবির?
আমার। হ্যাঁ। এ নাও কেটলিটা দে, কেটলিটা।
আর তোর নাম কি? এই তোর নাম কি? তুই লিখবি না এখানে?
এ নাও কেটলিটা দে না, এখানে চামচটা ফেলে দে।
এই তুই লিখবি না এখানে নামটা?
হ্যাঁ না, না দেখতেই পারি না।
তুই নাম লিখবি না কেন? পারিস না? তুই নাকি টুয়ে পড়িস আর নাম লিখতে পারিস না?
কি বড় অপমান।
এত ছোট জায়গা?
এটা ছোট জায়গা হয়ে গেছে। হ্যাঁ
তুই তোর এই তো এখানে এত জায়গা আছে, দেখ নাম
আমার নাম লেখা হয়ে গেছে দেখো।
এই টাকা জায়গায় হবে না।
দেখাচ্ছে, দেখো ওর নামটা দেখাচ্ছে, দেখো দেখো আবির। আবির, তোর নাম আবির?
হ্যাঁ
এই সে লেখা হয়ে গেছে। আর এই সে এ বাঁদর নাম লিখতে পারে, তাও মিথ্যা কথা বলছে। জায়গা নেই নাকি? এতটা জায়গা আছে এখানে নাকি?
হ্যাঁ এই টাকা জায়গায়
লেখা যাবে, ভালো করে সমান করে নে।
ও মা,
এখানে কি করছিস আবির?
এখানে কেক বানাচ্ছি আমি কাদা দিয়ে।
কাদা দিয়ে কেক বানাচ্ছে দেখো, হার্টওয়ালা কেক আবার দেখো, পুরো হার্টের মতন দেখতে পাচ্ছি। কি করছে দাদা তোর দাদা এখানে?
কেক বানাচ্ছে।
কাদা দিয়ে
হ্যাঁ, কাদাটা নষ্ট করছে।
কাদাটা নষ্ট করছে। এই দেখো হার্টওয়ালা। আর এই ষষ্ঠী এখানে বসে আছে, এই দেখো কেক বানাচ্ছে।
এই দেখো মাছের গর্ত।
কোথায় মাছের গর্ত এটা?
এই তো। হ্যাঁ হ্যাঁ, আমি কেক কিনতে আইছি।
হ্যাঁ আমি তোর কেকটা কিন্তু নষ্ট করে দিচ্ছে।
দিদি, আমি কেক কিনতে আইছি।
ও কেক কিনতে এসেছে, কাদা দিয়ে কেক বানাচ্ছে, আর ও কেকটা নাকি কিনতে এসেছে।
লাভ কেক।
ছোট ছোট বাচ্চাগুলো খুব বদমাশ, দেখো কাদা দিয়ে কি করছে দেখো। আবির তোমার কি করছে দেখতে পাচ্ছ তো এগুলো? আরে তার সাথে আমার বোনও যোগ দিয়েছে।
এ দাঁড়া, হ্যাঁ ঠিক করেছি।
ঠিক করেছে রিয়া পিসি। এই দেখো কি সুন্দর করছে দেখো, এটা কাদা দিয়ে কত কিছু করা যায় এখানে।
এই যা, এই সমান কর না।
এই সেইতে এই বানাচ্ছে, আর একজন একটু মুখটা দেখা, মুখটা দেখা, এই একজন বানাচ্ছে, আর এই একজন বসে বসে দেখছে, আর আমার বোন তার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে।
এ দে সমান কর।
আমি হেল্প করছি বাচ্চাদেরকে।
কি করছিস?
আমিও তো বাচ্চা, আমি কি বড় হয়ে গেছি?
হ্যাঁ ও বাচ্চা, ও বড় হয়ে গেছে।
আমিও খেলবো।
এ দি এখানে এরকম করতে।
এই দিদি হয় না, পিসি হয়।
এ এই তো চল না।
আমি দিচ্ছি এনে।
ওই বালতিটা দে, বালতিটায় কাদা জল আছে।
কোন বালতিটা? এই কেলদিটা নে, এনে।
ওয়াও কি সুন্দর। এবার ডিজাইন কি করবি?
কি করবি ডিজাইন বল। এখানে একটা কিছু নাম লেখ।
এ লাভ হয়ে গেছে, এ ছোট ছোট লাভ হয়ে গেছে।
তুই সরে যা, আমি করে দিচ্ছি পুরোটা। আচ্ছা হ্যাঁ তোরা গালা কর, আমি মাঝখান করি।
ওই দেখ।
তোরা আগে ডিজাইন করতে হবে। আর করিনি, পাতলা হয়ে যাবে কাদাটা। ওই দেখো যা,
জল দিলে কিন্তু পাতলা হয়ে যায়।
এ এখানে দে ফুটো হয়ে গেছে।
ডিজাইনটা ফুটো হয়ে যাচ্ছে। হয়ে গেছে, সরে যা। এবার কি করবি কর। এবার ডিজাইন। ডিজাইন কি ডিজাইন?
এটা কিন্তু থাকলেই হেভি হয়।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে, কাদা দিয়ে বানিয়েছে তো।
বাচ্চাদের কাদাদের
Happy birthday to you,
এদিকে এদিকে তাকিয়ে বল, কি
happy birthday to you.
তুই কার জন্মদিন?
তো
আমার জন্মদিন এখন অনেক দেরি আছে। দেখো এটা বানিয়েছে।
জন্মদিন আমি কেক কিনতে আইছি।
হ্যাঁ কার জন্মদিন?
তুই বেশি জন্মদিন।
আমার জন্মদিন।
আমার জন্মদিন।
কার জন্মদিন?
আমার।
তোর জন্মদিন এখন বাকি আছে, তোর মার্চের জন্মদিন।
হ্যাঁ,
সত্যি করে খুব সুন্দর হয়েছে রে।
দেখো কি সুন্দর দেখতে লাগছে। এদিক থেকে আমি দেখাই, এদিক থেকে আমি একটু সরা। এই দেখো কি দারুণ দেখতে লাগছে এই জিনিসটা। এই দুজন মিলে বানিয়েছে। এই দেখো, এ তাকাবি তো এদিকে। এই সে আর এই সে আর এই একজন বসে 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 ওই মারলো কেন? এই মারছিস কেন?
ও আমার মারলো।
এই দেখো এখান থেকে আরো দেখাচ্ছি, দেখো কি সুন্দর এটা কাদা দিয়ে করেছে। দেখো মনে হচ্ছে সত্যি করে কিছু একটা, এটা হার্ডওয়ালা কিছু।
এ ভাই তুই ভিডিওটা এটা আমার দেখাচ্ছিস কেন?
ওরে না,
এখান থেকে কেটে দিতে হবে।
এ বেঁকে যাচ্ছে।
এ এটা লম্বা এরকমই হয়তো পুটকিটা, হাটের পুটকি।
এ বাবা, আমি কি তাহলে দেখতে পারিস নাকি?
হেভি হেভি লাইক করো, সাবস্ক্রাইব করো,
এটা সমান কর দে।
ও হো দেখো আর কি করতে হবে বলে দে।
এবার
কমেন্ট করো,
আর কি, আর ভিডিওটা
ওয়াও ওয়াও ওয়াও,
ভিডিওটা ভাইরাল
ওয়াও,
ভাইরাল করো।
করো।
ভাইরাল করো। এই দেখো কি সুন্দর করছে।
এ ছোট ছোট আরেকবার করে দে। এ বিবি এখানে
আমি এটা একটা কিন্তু ফটো তুলবো। হ্যাঁ,
এখানে নাম লিখি, দাঁড়া।
হেভি লাগছে।
কার নাম লিখবি?
এ এ প্লাস এ।
দুজন এ প্লাস এ কে? এই আবির,
এই তো দুজন আবির
এর নাম আদিত্য। আর
প্লাস এ।
এ ওটাও একটা বানা হবে না?
হুম, আমি এখানে কাজ করতে আইছি আর তোরা আবার জ্বালাতে আইছিস।
কেক বানাবো সব,
জল দিইনি রে ননু,
এইটা আমি কেক বানাবো সব।
জল দিইনি বলতেছি, পাতলা হয়ে যাচ্ছে কাদা।
কেক কেক কে কি এ দাঁড়া না মুদি মেয়ে দেবো।
এবার তো
এ আমি দা কি করতে রে? এ ওই কে একটা ছবি তুলিস। লাভ কি?
এ নষ্ট কর দি।
না না, এটা আমি বানাচ্ছি দেখ।
লাভটা বানাতে হবে।
না বেশি লাভ এটা দিল বলে আমি হলো বলে আমি লাভটা ফেল। দাঁড়া,
দেখো এরা দুজনে মিলে কাদা নিয়ে কি করছে, এদের কাদা নিয়ে খেলা করছে এরা দুজন।
এখান থেকে এই করতে
কি অফিসে
রিয়া পিসি খেলছে না, রিয়া পিসি তো কাজ করে বলে কাদাটা মাখাচ্ছিল। আর তুই কি তোরা দুজন কি করছিস?
এই তো কি অফিসে করতেছে
রিয়া পিসি করবে না বলেছিল, তোরাই করছিস বলে ও তোদের সাথে লেগে গেছে। ও বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা তো তুই তো হচ্ছে বল।
ও বাচ্চা, আমি বড়?
হ্যাঁ
হ্যাঁ, আরো বাচ্চা।
এইটা হয়েছে পুরো, দেখ
হ্যাঁ, এইটা দেখ,
এ ছোট করে দে, এ ছোট করে দে।
এ ছোট হয়ে গেছে, এইটা হচ্ছে ভালো,
এইটা তো হয় না সেরকম ভালো।
ওটা হাত দিইনি,
এইটা ছোট হয়েছে, এইটা বড় হয়ে গেছে।
ও থাক, দুটো হেভি।
এই আমি সেখানে হ্যাপি বার্থডে লিখে ছোট ছোট ভালো হয়।
দাঁড়া, এইটা হচ্ছে সুইতে না,
কি হয় বল না, হেভি হবে?
আমি নিয়ে পালাবো।
তুই নিয়ে পালাবি?
আমি এটাও হেভি, এটাও হেভি পালাম।
ওইটা তো হবে।
ওই কাদা আর থাকবে না, ভাঙছি করে।
এক্ষুনি এই কাদা কাজ হবে। ওখানে করু আছে, করুটা সারাবে কাদা দিয়ে, বুঝলি?
দাঁড়া,
তা কি হয়েছে? সেই নষ্ট করতে হবে, কিল মেরে সব ভেঙে দেবো।
H A double P Y
ভেঙে দিবি? কি এটা কার নাম?
হ্যাপি.
ও
দাঁড়া আমি লিখতে, তুই শুধু বানাবো। H A double P Y.
এই দেখ, তুই আবার থেকে দেখাবি। এ ড্রাগন গাছ এটা বলে, এই দেখ, এই ছোট ছোট কাঁটা, এইটা ড্রাগন গাছ।
এখান থেকে লিখে লিখে
হ্যাঁ, তোর থেকে আগে
কি বলে ওটা? কি বলে সত্যিকা?
ড্রাগন গাছ,
না, হাত দিস না, হাত দিলে বাসি গায়ে হাত দিস না। ওটা কি বলে?
আর ওইটা
ড্রাগন গাছ।
আর কি করতে হবে? ওর গায়ে কি আছে?
গোলাপ গাছ,
আর কোনটা গোলাপ গাছ?
ওইটা গোলাপ গাছ,
ওটা গোলাপ গাছ ওখানটায়?
হ্যাঁ,
আর তুই কি ওটা বললি আরেকবার বল।
ড্রাগন গাছ,
আর ওটা কি গাছ?
গোলাপ গাছ
গোলাপ গাছ।
কে এনেছে?
দিয়া বেশি।
রিয়া পিসি এনেছে। আর এদিকে দেখো এরা দুজন কি করছে। এদিকে তাকাবি একবার, মাথা হ্যাট করে করে করছে।
হয়েছে হয়েছে, এবার পুরোটা হয়েছে।
এই দুটো
এইটা
কি দেখাবো?
এই দুটো দেখো, বলে এই দুটো দেখো দেখো।
এই এই এটা কে কাট? একটা ভিডিও কর।
কে কাটবি? ভিডিও করবো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি কাটি।
তুই কাটবি? ঠিক আছে কাট।
দাঁড়া দাঁড়া, আগে দেখো দাও।
কার জন্মদিনের নাম বলবো বল? হ্যাপি বার্থডে কার?
দেখো বন্ধুরা,
ছোটটা লেখা আছে হ্যাপি বার্থডে আর বড়টা লেখা আছে A plus A. Happy birthday
A প্লাসে কার? কে কার জন্মদিন? কে কার কার জন্মদিন?
আমার
ঠিক আছে কাট।
আজকে 12টা।
happy birthday to you, happy birthday.
happy Birthday. কে কাটছে? ও দাদাকে কে আমার ইস আমার মনে লাগিয়ে দিয়েছে।
এই ফোন আছে নোনো। এ না, কেউ কারো কাদা মাখাবি না। খেনে খেনে সব খেনে, কে খেনে খেনে, এগুলো খেনে। আসলে কাদাগুলো মেখেছিল এখানে, এগুলো মানে পুরো এটা ভাঙা আছে ঠিক করে বলে, কিন্তু এরা তিনজনে মিলে দেখো কি করছে। ঠিক আছে, টাটা। কি কি আর একবার বল।
Tata, bye bye, good bye.
আর ভিডিওগুলো কি করবে? ভিডিওগুলো কি করবে?
লাইক করো, কমেন্ট, সাবস্ক্রাইব।
আর কি করবে? দেখতে থাকো আমাদের ভিডিওগুলো,
দেখতে থাকো দেখতে থাকো আমাদের ভিডিও।
আরো নতুন নতুন মজার ভিডিও আনবো,
আরো নতুন নতুন মজার ভিডিও আনবো। টাটা টাটা।
টাটা।
বলি লাভ, আমার দাদা লাভ কেক বানাতে গিয়ে আমার দাদার হাত কেটে গেছে।
এই দেখো হাতটা কেটে গেছে, এই যে দেখো এখানে কইছে, এই যে দেখো পুরো হাতটা এখানে চেলা হয়ে গেছে। দুর্ঘটনা বলার দর্কার নেই। এই যে এর হাতটা কেটে গেছে।
ফুলে গেছে।
কোথায়?
এই তো হাত দিয়ে দেখো।
কোথায়? আমি দেখতে পাচ্ছি না।
কাদা করে গায়ে ভর্তি, এটা কি? থাকুক
থাকুক, তুই কাদা পরিষ্কার করবি না? এর হাতটা ভালো করে দেখানো হয়নি। দেখো হাতটাকে সত্যি সত্যি হাতটা ওর ইয়ে হয়ে গেছে কাদার ইয়ে করতে গিয়ে। দেখো এখানে ছিঁড়ে গেছে পুরো কতটা।
আরো কে গেছে?
কোথায় কে গেছে আরো? হ্যাঁ, এই জলে।
খেতে চাইলে কমেন্ট করো,
চাইলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো।
আহা, সব তুলতে যাচ্ছে দুটো ছোট ছোট বাঁদর। এই দেখো দুজনে মিলে যাচ্ছে আর ছিটে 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 যাচ্ছে। আমার মা দেখাবো না, তোদের দেখালেই হবে। এই যে বড় মাদরটা শুধু তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, শুধু ক্যামেরার সামনে আসা দরকার। আর এই সত্যি যাচ্ছে, সত্যি সত্যি যাচ্ছে, সত্যি। এই যে আলুর বস্তাটা এখানে, আলুর বস্তা, আলুর বস্তা, আলুর বস্তাটা তোলা হয়ে গেছে। এসে যাচ্ছে। আর এসে বাঁদরগুলো তুলছিল। হ্যাঁ, আরেকবার বল, বল আমরা আলুর বস্তা তুলতে গেছিলাম।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, আরো নতুন নতুন ভিডিও দেবো। টাটা।
টাটা।
টাটা।